সকাল সকাল জানো তো এই যে পাখিটাকে দেখতে পাচ্ছ তোমরা, জানলার ধারে বসে আছে। এই পাখিটা প্রত্যেকটা দিন সকাল সকাল এই যে একদম আমাদের জানলার কাছে আসবে, এসে কিন্তু একদম চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। মানে কখন আমি জানলা খুলি তার অপেক্ষায় থাকে। যতক্ষণ না উঠবো ততক্ষণ কিন্তু একদম ঠক ঠক করতেই থাকবে আর একদম কিচিমিচি কিচিমিচি করে ডাকতেই থাকবে। আর যখন দেখো আমি উঠে জানলাটার কাছে একটু মোবাইলটা নিয়ে গেলাম, তখনই দেখো ফট করে উড়ে চলে গেল। তো যাই হোক, এদিকে ও তো চলে গেল, তারপর জানলাটা খুলে দিলাম। তো সকলে কেমন আছো? আর সকলে আমার প্রণাম নিও আর গুড মর্নিং সবাইকে। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। তো এই যে এইমাত্র ব্লগটা শুরু করলাম, ঘুম থেকে উঠেই পাখির এই যে সুন্দর দৃশ্যটা দেখে ভালোই লাগলো। কোনো সময় মনে হয় যাই হোক পাখিটা আমাকে সকাল সকাল ডেকে দিয়েছে, অনেকটা কাজের কাজ করে দিয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এই যে উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিলাম। তো প্রথম কাজ হলো আমার উঠোন ঝাড় দেওয়া, বাসি কাজ। তারপরে থেকে এই যে ব্রাশ করা, চা খাওয়া, সমস্ত কিছু। তো চা খাওয়ার আগে ড্রেসটা চেঞ্জ করে নিব, তারপর চা খেয়ে নিব। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। তো এই যে দেখো উঠোনে না কতগুলো ধুলো ময়লা চলে এসেছে, দেখতে পাচ্ছ তো? পাতা তো পড়েছে কিছু কিছু, তো তার সাথে ধুলোগুলোকেও ভাবছিলাম ধুলোগুলো আর ফালিয়ে দিব না। তো ধুলো এই যে সাইডটাতে একটু ভালো করে মানে ঝাড় দিয়ে রেখে দিই, কারণ ওই জায়গাগুলো একটু মানে কি বলে গত গত ভাব আছে তো, তাই আর কি সেখানে রেখে দিলাম। আর এই যে পাতাগুলো সরিয়ে সরিয়ে আস্তে আস্তে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। তো এই যে উঠোনটা তো ঝাড় দেওয়া হলো, তারপর যাব হলো এই যে সামনের রাস্তাটা, কারণ রাস্তাটা হলো আমাদের মেন রাস্তা। তো এই রাস্তাটা আমাদের রেগুলার ঝাড় দিতে লাগে, তোমাদের সাথে মাঝে মধ্যে আমি শেয়ার করি, তো সবসময় শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। আর তোমাদের একই রকম ব্লগ দেখতে ভালো লাগবে না। আর বিশেষ করে আজকে ভীষণ তাড়ায় আছি গো বন্ধুরা। তো আজকে আমাদের হলো আমার যেটা শ্বশুরের শ্রাদ্ধ, সেই শ্রাদ্ধের অনুষ্ঠান যেহেতু আজকে খুব তাড়াহুড়ো করে যতটুকু পারি তোমাদের সাথে কাজগুলো শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করে চলে যেও না, কারণ ভিডিওটা কন্টিনিউ করে যেও। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমি চেষ্টা করি তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওগুলো আপলোড করার। তো যাই হোক, যতটুকু পারি ভালোভাবে মানে করার চেষ্টা করি। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের সাপোর্ট, তোমাদের এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমিও একটু মানে পারবো এগিয়ে যেতে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের যে কোনো একটা নির্দিষ্ট স্বপ্ন থাকে, নির্দিষ্ট দিক থাকে। তো এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে একটুখানি মানে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক কিছু গল্প করলাম। আর এই যে আমার রেগুলার যে কাজগুলো করি, কারণ উঠোন ঝাড় দেওয়ার পর এই যে আমার কলে পাড়টা দেখতে পাচ্ছ তো একদম পিচ্ছিল হয়ে গেছে। তো মাঝে মধ্যে কিন্তু কলে পাড়ে এই যে ব্লিচিং পাউডার ছিটিয়ে মা কিন্তু পরিষ্কার করে নেয়। তো যাই হোক, আমরা খুবই কম পরিষ্কার করে নিই। তো আমি এই যে উঠোন মানে ঝাড় দেওয়ার পরেই কিন্তু কলে পাড়ে আমি ঝাড়ু দিয়ে ঝাড় দিব, না হলে আমার কলে পাড়ে আসতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পর ঝাড়ুটা একটু ধুয়ে নিলাম। আর এখন এই যে ছোটো ছোটো বালতিগুলো দেখতে পাচ্ছ মগ, এগুলো একটু ধুয়ে একটা সাইডে রেখে দিব। তো চলো এখন না এই যে ঝাড় দেওয়া হয়ে গেল, এই যে দেখো ব্রাশে কোলগেট নিয়ে ব্রাশটা করে নিব। তো চলো এখন ব্রাশটা করে নেওয়া যাক। তো দেখো এদিকে ব্রাশটা হাতে নিয়ে আমি উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ফুল বাগানটাকে লক্ষ্য করছি। তো উঠোনের মধ্যে এই যে একটা সুন্দর ফুল বাগান লাগিয়েছি, ভীষণই ভালো লাগে। আর জানো তো যেই আসুক না কেন আমাদের বাড়িতে বলে কি সুন্দর ফুল লাগিয়েছো গো, দেখতে কি ভালো লাগছে। আমাদের বাড়ির গাঁদা ফুলগুলো কেমন জানি একটা হয়ে যায়, মরে যায়, অনেক কিছু অনেক রকম কথা বলে। তো যাই হোক, অনেকে যখন আসে তখন আমি বলি ফুল লাগলে নিয়ে যাও, কারণ গাঁদা ফুল তো কখনো বাসি হয়ে যায় না, কারণ গাঁদা ফুল নাকি বাসি হয় না, ঠাকুরকে অনেক দিন রেখেও দেওয়া যায়। তো অনেককে আবার আমি প্লাস্টিকের প্যাকেটে করে দিয়েও দিই। তো যাই হোক, আমরা যেহেতু অসুখ আছি, আমাদের অসুখ বাড়ির থেকে কেউ অবশ্য ফুল নিয়ে যাচ্ছে না এই কয়েকটা দিন। তো এদিকে দেখো কয়েকদিন থেকে এই যে খুব হাওয়া বইছে, আর হাওয়াতে জানো তো এই যে পুরানা পুরানা পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। তোমরা সব সকলেই দেখেছো আমাদের উঠোনে একদম ভর্তি পাতা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছি কয়েকটা ফুলের মধ্যে পাতাও পড়ে আছে, আর ফুলের ডালগুলো এই যে কে যে যেমনভাবে পারে ফুল ছিঁড়ে নেয়, কয়েকটা ডাল দেখছি একদম মানে ভেঙে ভেঙে গেছে, তো শুকিয়ে গেছে, সেই ডালগুলোই আর কি একটু ভালো করে বের করে নিয়ে ফালিয়ে দিলাম। তারপরে এই যে আমি কুমড়ো গাছটা লাগিয়েছি, তো কুমড়ো গাছে জানো তো ডোগাগুলো একদম ঝুলে ঝুলে পড়ে আছে। তো এদিকে দেখো কুমড়োর ডোগাটাও একটা তুলে দেওয়ার চেষ্টা করছি। তো বাবা সেদিন বলল যে ওটা ওইভাবে তুলে দিলে হবে না, কারণ ওটা বেঁধে ভালো করে উপরের দিকে লাগিয়ে দিতে হবে। তো যাই হোক, বাবা যেহেতু বলেছে বাবা এই কাজটা করবে। আর ওদিকে আমার শাশুড়ি মা বলতে মা আমার মেয়েকে ডাকছে, আমার মেয়েও কলেপাড়ের মধ্যে ব্রাশ করছে। তো চলো এখন মুখটা ধুয়ে নিব। তো এদিকে দেখো ব্রাশটা করে মুখ টুখ ধুয়ে এদিকে ঘরে চলে আসলাম। তো এসে দেখো বিছানাটা আর কি তুলে নিচ্ছি, বাসি বিছানা ঘর ঝাড় দিয়ে নিব। তো আগে বিছানাটা তুলে নিচ্ছি, তারপর বালিশগুলো ঠিক করে নিচ্ছি। তো এদিকে মা বলছিল চাটা খেয়ে নাও। তো যাই হোক মা তো বললো, আমি বললাম যে না এখন চা খাবো না, কারণ এই যে বাসি ঘরটা আর কি ভালো করে পরিষ্কার করে নেই আর বিছানাটাও তুলে নেই, তারপর কাপড়টা ছেড়ে চাটা খেয়ে নিব।
তো যাই হোক, এদিকে দেখো বিছানা তোলা আমার হয়ে গেছে। আর এই যে চাটা খেয়ে নিলাম, মাই চা দিল। তো চা খাওয়ার পরে দেখো এদিকে আমার মেয়ে বলছে, মা আমার কিটো জুতোগুলো আর কি ধুয়ে দাও, কারণ এখন তো শু পরতে পারবো না, আর যেহেতু শ্রাদ্ধ বাড়িতে পরবে মেয়ে রাত্রিবেলায়, তাই আর কি কিটো জুতোগুলো একটু ভালো করে ধুয়ে এই যে শুকোতে দিলাম। তো এদিকে দেখো আমি ভালো করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। আর আজকে যেহেতু আমাদের 13 দিন, তো আজকে আমাদের বাড়িতে হলো শ্রাদ্ধ। তো শ্রাদ্ধের উপলক্ষে দেখো আজকে থেকে আমাদের এই যে সিঁদুর পরা শুরু হয়ে গেল। তো রেগুলার আজকে থেকে আমরা সিঁদুর পরতে পারবো, আর কেউ বারণও করবে না। তো যাই হোক, শাশুড়ি মা ওদিকে সিঁদুর পরে নিল। তবুও আমি মাকে জিজ্ঞাসা করলাম এখনও তো শ্রাদ্ধ হয়নি, সিঁদুর পরা যাবে কি না। তো যাই হোক মা বললো যে পরা যাবে, আর মা নিজেও স্নান টান করে সিঁদুর পরে নিয়েছে। তো যাই হোক, যে পরিবারের যেমন নিয়ম তাই না, আমাদের সেইভাবেই চলতে হবে, কারণ বড়দেরকে বলেই তারপর সমস্ত কাজ করাটাই ভালো। তো এদিকে দেখো ড্রেসটা পরে নিয়েছি, এই যে শাড়িটা পরে নিয়েছি। তারপর আমি ভাবলাম যেগুলো কাপড় আমি সকালবেলা শুকোতে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, ঘরে নিয়ে রাখি। তো দেখতে পেলাম আমার মেয়ের জামা মানে শার্টের কলারগুলো শুকোয়নি, তো ওগুলো আবার তারের মধ্যে দিয়ে দেখো ঘরে যেগুলো শুকিয়ে গেছে সে দুই একটা কাপড় ওগুলো আর কি ঘরের মধ্যে রেখে দিয়ে এখন যাব ওই যে আমাদের যেটা শ্বশুর বাড়িতে শ্রাদ্ধ বাড়িতে। তো চলো এই যে শ্রাদ্ধ বাড়িতে চলে এসেছি। এখানে দেখো প্রথম কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখো কাশফুলের, এই যে কাশফুল বলে যে কাশফুলের পাতা দিয়ে দেখো ঘর বানানো হয়েছে, চারিদিকে কলা গাছ লাগিয়ে দিয়েছে, শ্রাদ্ধের ঘর আর কি যেটাকে বলে। আর দাদা এদিকে মাটিগুলো ভালো করে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো এখানে রান্নার আয়োজন চলছে। আর এই যে প্রথম এখানে যেটা শ্বশুর যেখানে মারা গেছে সেখানেই আর কি দেখো শ্রাদ্ধ শান্তি করে নিচ্ছে, বাড়িতেও আর কি একটা পিণ্ড দিচ্ছে। তো বাড়ির কাজটা আগে করতে হয়, তারপর নাকি বাইরের কাজগুলো সম্পূর্ণ করতে হয়। তো দেখো বাড়িতে এই যে তুলসী তলাতে সমস্ত কিছু নিয়ম যা যা লাগে সমস্ত কিছু করে নিচ্ছে। ব্রাহ্মণ এসেছে, তো দুজন পুরোহিত মশাই চলে এসেছেন। আমি যতদূর জানি শ্রাদ্ধ শান্তির ক্ষেত্রে দুজন পুরোহিত মশাইকেই লাগে। তো দেখো দুজনেই এসে যেভাবে আর কি নিয়ম কানুনগুলো করতে লাগে ওনারা সেভাবেই আর কি সুন্দরভাবে নিয়মগুলো করে নিল। তো এখানে দুপুরবেলা শ্রাদ্ধ শান্তি করা হয়ে গেছে, যাকে বলা হয় পিণ্ড শান্তি। তো দেখো আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আমরা এতটাই কাজে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারো বাড়ির বউরা অনেক রকম দায়িত্বের সঙ্গে জড়িয়ে থাকে। যেহেতু আজকে আমাদের এটা হলো মেন অনুষ্ঠান, তাই খুবই ব্যস্ত ছিলাম। তো সেই দিনের বেলার শ্রাদ্ধ শান্তির বিষয়টা আমি তোমাদের সাথে সরাসরি শেয়ার করতে পারিনি। তারপর ওখানে দেখো আমিও প্রণাম করে নিলাম, সকলে প্রণাম করে নিল। তো এখন দেখো এই যে রাত্রেবেলার পুণ্যির কাজ হচ্ছে, এটাকে বলা হয় পুণ্যির কাজ। তো এই কাজটা যদি সম্পূর্ণ করা না হয় তাহলে আমরা বাড়ির যারা যারা আছি তারা কেউ, বাড়ির লোকেরা বলতে পারো, কেউ আর কি মুখে ভাত তুলতে পারবে না। এই পুণ্যের কাজটা কমপ্লিট হবে, তারপর সবাই যে যার মতো রাত্রেবেলায় ভাত খাওয়া দাওয়া করতে পারবে, বলতে আর কি মৎস্যমুখী করতে পারবে। তো যাই হোক, আমাদের অসুখটা আজকেই আমরা কেটে কাটিয়ে তুলবো এই পুণ্যের কাজ কমপ্লিট হওয়ার পরে। তবে দেখবে তোমরা, যাদের মানে যে বাবার সন্তান থাকে না সেই বাবারও পুণ্যের কাজ কখনো কিন্তু আটকে থাকে না, তাই না? তো আমার জেঠা শ্বশুরের তো একটা মাত্র ছেলে, দেখো একটা ছেলের জায়গায় কিন্তু 10 জন ছেলে হয়ে গেছে, তাই না? তো আমার মেজো জেঠা শ্বশুর, বড় জেঠা শ্বশুর, সেজো জেঠা শ্বশুর যে আছে ওনাদের ছেলেরাও এখানে দেখো অংশগ্রহণ করলো। তো যাদের যাদের বাবা মা নেই তারাই কিন্তু এই পুণ্যের কাজটা কমপ্লিট করতে পারে। যেহেতু আমার হাজবেন্ড, আমার দেবরের বাবা মা আছে, আমার শ্বশুর শাশুড়ি জীবিত আছে, আমার হাজবেন্ড আর আমার দেবর কিন্তু এই যে কাজটা কমপ্লিট করতে পারবে না। তো যাই হোক, নেড়ামাথা করে সমস্ত নিয়ম সবাই মিলে করে নিচ্ছে। তো এদিকে দেখো সমস্ত নিয়ম খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, খুবই ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আমি যতটুকু পেরেছি আমাদের বাড়ির শ্রাদ্ধ শান্তির নিয়ম কানুন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর যাই হোক, আমাকে এভাবেই সাপোর্ট করো, আমাকে এভাবেই তোমাদের মনের মধ্যে রেখে দিও, এভাবেই আমাকে পারলে এগিয়ে যেতে সাহায্য করো। আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।